আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা আজকে পড়ব Completing Sentence নিয়ে, যেটা আমাদের ইন্টারমিডিয়েটের খুবই একটা গুরুত্বপূর্ণ অংশ এবং এডমিশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ঠিক আছে, চলো আজকে শুরু করা যাক। আমরা লিখে রেখেছি Completing Sentence। আসলে কমপ্লিটিং সেন্টেন্সটা আসলে কি? কমপ্লিট মানে কি করা? কমপ্লিট মানে পূর্ণ করা। কমপ্লিট মানে হচ্ছে পূর্ণ করা। আর সেন্টেন্স মানে কি? বাক্য। সেন্টেন্স মানে বাক্য। তার মানে কমপ্লিটিং সেন্টেন্স মানে হচ্ছে বাক্যকে পূর্ণ করা। আইএনজি মানে হচ্ছে কোনো একটা কাজ চলতে থাকে, কোনো একটা কাজ কি থাকে? চলমান। তার মানে কমপ্লিটিং সেন্টেন্স মানে কি? বাক্যটাকে কি করতে হবে? পূর্ণ করতে হবে। তো এই বাক্যটা পূর্ণ করতে আমাদের দুই ধরনের পদ্ধতি ব্যবহার করব। আমরা দুই ধরনের পদ্ধতি ব্যবহার করব। তো প্রথম পদ্ধতি হচ্ছে কিছু ক্লোজ এবং ফ্রেজের মাধ্যমে আমরা সরাসরি বাক্যটা পূরণ করতে পারবো। আর কিছু কিছু বাক্য আছে যেগুলো আমাদের মিনিং বেস, মিনিং এর উপর ভিত্তি করে সেগুলো আমাদের পূরণ করতে হবে। তো সবচেয়ে বেশি আসে আমাদের কিছু ফ্রেজ এবং রুলস এর মাধ্যমে বাক্যটা পূরণ করা। তো আমরা কিছু আজকে রুলস দেখব যেগুলোর মাধ্যমে আমরা কমপ্লিটিং সেন্টেন্সটাকে খুব সহজে আমরা পূরণ করতে পারি। হ্যাঁ, তো আমরা আজকে সবথেকে মোস্ট ওয়ান্টেড এবং সব থেকে বেশি যে রুলসগুলো আমাদের পরীক্ষা আসে সেগুলো দেখব। তার মধ্যে প্রথমে যে আমরা আজকে রুলটা দেখব সেটা হচ্ছে ইফের রুল। কিসের রুল দেখব? ইফের রুল দেখব। ইফের বাংলা অর্থ, ইফের বাংলা অর্থ কি? ইফ মানে হচ্ছে যদি। ইফ অর্থ কি? যদি। এই যদিটা ইফ দ্বারা যে সেন্টেন্সটা গঠিত হয়, ইফ দ্বারা সাধারণত কমপ্লেক্স সেন্টেন্স গঠিত হয়, কমপ্লেক্স সেন্টেন্স গঠিত হয়। আর এই ইফ যুক্ত বাক্যকে বলা হয় কি বাক্য? কন্ডিশনাল বাক্য। কন্ডিশনাল বাক্য, কন্ডিশনাল বাক্য বলা হয়। তার মানে ইফ দ্বারা, ইফটা সবসময় কোন সেন্টেন্সে ব্যবহৃত হয়? কমপ্লেক্স সেন্টেন্সে ব্যবহৃত হয়। আর ইফ দ্বারা যে বাক্যটা হয় সেটাকে আমরা কি বলবো? কন্ডিশনাল সেন্টেন্স বলবো। আর আমরা জানি কন্ডিশনাল সেন্টেন্স মোটামুটি চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। এই যে চার প্রকার যে কন্ডিশনাল সেন্টেন্স আছে সেগুলো কি কি? এক নম্বরে আছে জিরো কন্ডিশনাল, জিরো কন্ডিশনাল, তারপরে আছে first conditional, first conditional, second conditional, second conditional এবং লাস্ট ওয়ান হচ্ছে থার্ড কন্ডিশনাল, থার্ড কন্ডিশনাল। এই চারটা হচ্ছে আমাদের কন্ডিশনাল। তো এই কমপ্লিটিং সেন্টেন্সের মধ্যে আমাদের এই ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই তিনটা কন্ডিশনাল আমাদের বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে এই যে থার্ড কন্ডিশনাল এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এখন কথা হচ্ছে এই ফার্স্ট কন্ডিশনাল কেমন, সেকেন্ড কন্ডিশনাল কেমন এবং থার্ড কন্ডিশনাল কেমন, সেগুলো আমরা এবার দেখব।
প্রথমে আসি আমরা ফার্স্ট কন্ডিশনাল। আসলে ফার্স্ট কন্ডিশনাল কেমন হবে? ফার্স্ট কন্ডিশনাল, কন্ডিশনাল মানে কি দ্বারা শুরু হবে? ইফ দ্বারা শুরু হবে। সুতরাং প্রথমে কি থাকবে? একটা ইফ থাকবে। If plus present indefinite tense, if plus present indefinite tense plus future indefinite tense, future indefinite. যদি if plus present indefinite থাকে তার পরবর্তী দেখো তাহলে কন্ডিশনাল বাক্যে কি হবে? ইফ থাকবে। ইফ এর পরে কি থাকবে? প্রেজেন্ট ইনডিফিনিট থাকবে এবং ফিউচার ইনডিফিনিট থাকবে। এই যোগ দ্বারা আসলে কি বোঝাচ্ছি? দুইটা সেন্টেন্সকে যুক্ত করা বোঝাচ্ছি। তো এখানে একটা কি থাকবে? কমা থাকবে, কমার এদিকে এবং কমার ওদিকে। তাহলে কমার পূর্বে কি থাকবে? প্রেজেন্ট ইনডিফিনিট থাকবে, কমার পরে থাকবে কি? ফিউচার ইনডিফিনিট। তো এটাকে আমরা কি বলবো? ফার্স্ট কন্ডিশনাল বলবো। কি কন্ডিশনাল? First conditional. তারপরে কি? Second conditional. Second conditional কিভাবে? প্রথমে শুরু হবে ইফ দিয়ে। কি দিয়ে শুরু হবে? ইফ দিয়ে শুরু হবে। তারপরে প্লাস পাস্ট ইনডিফিনিট থাকবে। কি ইনডিফিনিট থাকবে? পাস্ট ইনডিফিনিট থাকবে। এবং পরবর্তী বাক্যে subject plus would, could এবং মাইট, এই যে তিনটা আছে এর যে কোনো একটা থাকবে, প্লাস ভার্বের V1, ভার্বের V1। কারণ এগুলো কি মডাল, এগুলো সব কি মডাল। মডালের পরে কি হয়? ভার্বের V1 হয়। তো সেকেন্ড কন্ডিশনাল কি? প্রথমে ইফ থাকবে, তারপরে পাস্ট ইনডিফিনিট থাকবে, তারপরে subject plus would could might plus V1 যে বসাইতে হবে। এবং থার্ড কন্ডিশনাল কিভাবে? প্রথমে ইফ থাকবে, তারপর পাস্ট পারফেক্ট থাকবে, plus subject plus would could might, তার সাথে একটা কি থাকবে? Have plus V3 থাকবে, have plus V3 থাকবে। তো আমরা দেখলাম যে সেকেন্ড কন্ডিশনাল কি থাকলো? উড could mite plus ভার্বের V1। কিন্তু থার্ড কন্ডিশনাল সেখানে যে কি হবে? Would could might plus have plus V3। তাহলে এটা কিভাবে হলো? দেখো সেকেন্ড কন্ডিশনাল উড could মাইটের পরে V1 আছে, তার মানে উড could মাইটের পরে V1, হ্যাভটা কি? হ্যাভ ভার্বের V1 কি? হ্যাভ, কিন্তু হ্যাভের পরে সবসময় কি হয়? V3 হয়। এই জন্য এখানে একটা কি হবে? V3 হবে। তো এর আরেকটা অর আছে, এই থার্ড কন্ডিশনালের একটা কি আছে? অর আছে। সেটা কি?
Had plus subject plus V3, had plus subject plus V3। এটা কখন থাকবে? এটা থাকবে এই যে if plus যে পাস্ট পারফেক্টটা আছে এর পরিবর্তে had plus subject plus V3 থাকতে পারে। এবং যদি had plus subject plus V3 থাকে তখন পরবর্তী অংশটা হবে subject plus would could might plus have plus V3, would could might plus have plus V3। আশা করি তোমরা এই তিনটা রুল বুঝতে পারছো। তো আবার একবার যদি বলি, ফার্স্ট কন্ডিশনালটা হবে প্রথমে ইফ থাকবে, তারপর প্রেজেন্ট ইনডিফিনিট থাকবে এবং পরবর্তী বাক্যে কি লিখতে হবে? ফিউচার ইনডিফিনিট লিখতে হবে। তারপর সেকেন্ড কন্ডিশনালে যদি প্রথমে if plus past indefinite থাকে, পরবর্তী বাক্যে subject plus would could might plus V1 বসাইতে হবে। এবং থার্ড কন্ডিশনালে প্রথমে যদি if plus past perfect tense থাকে তাহলে তোমাকে পরবর্তী বাক্যে subject plus would could might plus have plus V3 বসাইতে হবে। কিন্তু এই থার্ড কন্ডিশনে আরেকটা অর আছে, সেটা কি? হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস যদি V3 থাকে কার পরিবর্তে? এই যে if plus past perfect এর পরিবর্তে যদি কি থাকে had plus subject plus V3 থাকে, সেক্ষেত্রে তোমাকে subject plus would could might have plus V3 বসাইতে হবে। তাহলে চলো একটা উদাহরণের মাধ্যমে দেখে আসি। তো যদি বলি if I had a rich, if I had a rich, তারপরে দিলাম এই dash, if I had a rich, আমি যদি কি হতাম, ধনী হতাম, তাহলে এই ড্যাশ ঘরে কি বসাইতে হবে? তাহলে এই ড্যাশ ঘরে কি বসাইতে হবে? তাহলে দেখেন তো এখানে প্রথমে কি আছে? ইফ আছে, পরবর্তীতে হ্যাড আছে, পরবর্তীতে কি আছে? হ্যাড আছে। হ্যাডের পরে কি V3 আছে? না, হ্যাডের পরে V3 নাই দেখে এটা কোন টেন্স? পাস্ট টেন্স, বা এটাকে কি বলতে পারি আমরা? V2 বলতে পারি। কি বলতে পারি? V2 বলতে পারি। সুতরাং if plus যদি V2 হয় তাহলে সেটা কোন টেন্স? Past indefinite tense. আর আমরা সেকেন্ড কন্ডিশনালে দেখলাম যদি প্রথমে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে পরবর্তী বাক্যে would could might plus V1 হয়। তো দেখেন if plus কি আছে? হ্যাড আছে। হ্যাডটা এখানে কি হিসাবে আছে? V2 হিসাবে আছে। তো আপনারা বলতে পারেন হ্যাডটা এখানে কিভাবে V2 হতে পারে? এই যে দেখেন হ্যাডের পরে যদি V3 থাকে, হ্যাডের পরে যদি V3 থাকে তখন সেটা হবে কি? পাস্ট পারফেক্ট, তখন সেটা পাস্ট পারফেক্ট। আর যদি শুধুমাত্র হ্যাড আছে, যখন শুধুমাত্র হ্যাড আছে তখন সেটা কি? V2। কেন V2? কারণ পাস্ট ইনডিফিনিট টেন্সে V2 হয়। পাস্ট ইনডিফিনিট টেন্সে কি হয়? V2 হয়, শুধুমাত্র V2 হয়। আর হ্যাড প্লাস V3 হচ্ছে সেটা কি? Past perfect. আশা করি এটা বুঝতে পারছেন। তো পরবর্তী বাক্যটা আমরা কিভাবে পূরণ করব? যেহেতু এখানে if plus had আছে, if plus had মানে এটা হচ্ছে কি? Second conditional. Second conditional পূরণ করতে আমরা কি লিখব? উড এবং ভার্বের একটা V3 বসাইতে হবে। তাহলে if I had a rich, যদি আমি কি হতাম, ধনী হতাম, তখন আমি কি করতাম? I would help the poor, help the poor. তার মানে আমি যদি কি হতাম, ধনী হতাম, তাহলে আমি কাদের সাহায্য করতাম? গরিবদের সাহায্য করতাম। ঠিক আছে? তো এটাকে যদি আমরা থার্ড কন্ডিশনাল লিখতে চাই, থার্ড কন্ডিশনাল কিভাবে আমরা এটা করতে পারি? তো এটাকে আমরা কিভাবে থার্ড কন্ডিশনালে দেখাইতে পারি? দেখেন, if I had been a rich, if I had been a rich, বা আমরা এটা যদি বলি if I had been a wealth, if I had been a wealth, তারপরে ড্যাশ, এটা হচ্ছে কি? এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল, এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনালের উদাহরণ। আর এখন যেটা আমরা দেখব এটা হচ্ছে থার্ড কন্ডিশনাল। এটা কি? Third conditional. দেখেন সেকেন্ড কন্ডিশনাল কি ছিল? শুধুমাত্র হ্যাড ছিল। আর এখানে কি আছে? হ্যাডের পরে বিন আছে, হ্যাডের পরে কি আছে? বিন আছে, হ্যাডের পরে বিন আছে। তার মানে had plus V3, had plus V3 আছে। তাহলে পরবর্তী বাক্যটাতে কি বসাইতে হবে? আমরা বলছি থার্ড কন্ডিশনাল যদি হ্যাড প্লাস V3 থাকে বা পাস্ট পারফেক্ট টেন্স থাকে, তাহলে পরবর্তী বাক্যে would have, could have, might have plus V3 হবে। তাহলে if I had been a wealth, যদি আমার কি থাকতো, সম্পদ থাকতো, তাহলে আমি কি করতাম? I would have, এটা আমি লাল কলম দিয়ে যদি লিখে দেই, লাল দিয়ে যদি লিখে দেই, তাহলে কি করতাম? I would have helped the poor, দেখেন, দুইটা বাক্য কি একই মনে হচ্ছে? প্রায় কাছাকাছি মনে হচ্ছে না? দেখেন, তাহলে প্রথমটাতে কি ছিল? শুধুমাত্র হ্যাড ছিল, শুধুমাত্র হ্যাড ছিল। হ্যাড থাকার কারণে এটা V2, V2 হওয়ার কারণে এটা কি হয়েছে? পাস্ট ইনডিফিনিট টেন্স হয়েছে। আর পাস্ট ইনডিফিনিট টেন্স মানে কি? প্রথম অংশে যে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে সেটা কি কোন কন্ডিশনাল? Second conditional. আর সেকেন্ড কন্ডিশনালের পরবর্তী বাক্য কি হয়? উড, could, might plus ভার্বের V1। তাহলে এই যে উড প্লাস V1, এটা হয়ে গেল সেকেন্ড কন্ডিশনাল। আর থার্ড কন্ডিশনাল কি? থার্ড কন্ডিশনাল হচ্ছে প্রথম বাক্যে if plus had plus কি থাকবে? V3 থাকবে। যে হ্যাড প্লাস V3, বিনটা এখানে V3, যার কারণে পরবর্তী বাক্যে উড, could, মাইট, তারপরে have plus V3 হবে। সুতরাং আমরা কি নিছি? I would have helped the poor. তার মানে আমার যদি সম্পদ থাকতো তাহলে আমি কি করতাম? গরিবদের সাহায্য করতাম। এই ছিল আমাদের ইফের রুলস। তো আসি পরবর্তী আরেকটা নিয়মে। পরবর্তী আরেকটা নিয়ম যেটা সব থেকে বেশি আসে আমাদের Completing sentence সাথে এর পাশাপাশি আমাদের রাইট ফর্ম অফ ভার্বসে খুব, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে রুলসটা কি? সে রুলসটা হচ্ছে it is time or it is high time. It is time or it is high time. এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এটা থাকলে আমরা কি করব? এটার পরে যদি, এই দুটার পরে যদি সাবজেক্ট থাকে, যদি সাবজেক্ট থাকে তাহলে হবে V2। Subject থাকলে কি হবে? V2 হবে। আর যদি সাবজেক্ট না থাকে তখন to plus V1 হবে। কি হবে? টু প্লাস V1 হবে। It is high time বা it is time মানে কি? এটাই উপযুক্ত সময়। এরপরে যদি সাবজেক্ট থাকে, কোনো সাবজেক্ট থাকে তাহলে V2 হবে, আর সাবজেক্ট না থাকলে টু প্লাস V1 হবে। কিভাবে? আমরা যদি বলি it is high time, it is high time, এটাই উপযুক্ত সময় কি করার? দেখেন, বর্তমান সময় কিন্তু দুর্নীতি খুব পরিমাণে বেড়ে গেছে, করাপশন খুব খুব বৃদ্ধি পাচ্ছে বা পলিউশন খুব বৃদ্ধি পাচ্ছে। তো আমরা যদি বলি এটাই উপযুক্ত সময় আমাদেরকে পলিউশনটাকে রোধ করা, দুর্নীতিটাকে রোধ করা। কিন্তু আমি কি বলতে চাচ্ছি? আমাদের উচিত কি করা? এটাকে রোধ করা। আমাদের উচিত বলতে আমরা কি বলতে পারি? সাবজেক্ট হিসাবে উই বলতে পারি। It is high time we, যখন আমরা বলবো উই, তার একটা সাবজেক্ট দিছি, তার মানে কি সাবজেক্টের পরে কি হবে? V2 হবে। We stopped pollution.
We stop pollution. It is high time, এটাই উপযুক্ত সময়। We stop pollution, কি করা? আমাদের দূষণ রোধ করা। দূষণ রোধ করার এটাই কি উপযুক্ত সময়। এখন তুমি বলতে চাচ্ছ না আমি কি দিব না, সাবজেক্ট দিব না, তখন কিভাবে লিখবা? তখন লিখবা it is high time to stop pollution, to stop pollution, এটাই উপযুক্ত সময় কি করা? দূষণকে রোধ করা। তার মানে তুমি যদি সাবজেক্ট দাও তাহলে পরবর্তীতে V2 হবে, আর যদি সাবজেক্ট না দাও টু প্লাস ভার্বের V1 হবে, যেটাকে আমরা কি বলি? ইনফিনিটিভ বলি। কি বলি? ইনফিনিটিভ বলি। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আর একটা মোস্ট ওয়ান্টেড রুল আমরা পড়ে আজকের মতো শেষ করব, সেটা হচ্ছে if I wish, I wish, I wish মানে কি? যদি, যদি বা আমি হতাম এমন কিছু বোঝায়, আমি হতাম এমনটা বোঝায় I wish দ্বারা, ঠিক আছে? তো কোনো বাক্যে যদি I wish থাকে তার পরবর্তীতে কি হবে? তার পরবর্তীতে সব সময় ও V2 হবে, ভার্বটা সব সময় V2 হবে, subject plus V2, subject plus V2 হবে, অথবা তুমি সাবজেক্ট প্লাস সবসময় কি বসাইতে পারো? ওয়ার বসাইতে পারো। তার মানে I wish থাকলে আমরা এটা কি বলতে পারি? যদিও বলতে পারি, আমি হতামও বলতে পারি। তার মানে আই উইশের পরে তুমি সবসময় কি বসাবা? সাবজেক্ট প্লাস V2 অথবা সাবজেক্ট প্লাস ওয়ার। তাহলে কিভাবে হয়? যদি আমি বলি I wish I dash, তো আমার একটা স্বপ্ন আছে, আমি কি হব? আমি রাজা হব, এটা আমার স্বপ্ন। তাহলে আমি এটা কিভাবে বলবো যে I wish, আমার একটা কি আছে, স্বপ্ন আছে, I were a king, আমার একটা স্বপ্ন আছে আমি যদি কি হতাম, আমি যদি রাজা হতাম। তার এই রাজা হইতে চাইলাম, এই যে দেখেন এখানে I wish থাকার কারণে পরবর্তী বাক্যে সাবজেক্ট প্লাস কি বসবে? ওয়ার বসবে। আর ওয়ারটা আপনি যদি বিবেচনা না করেন তাহলে ওয়ারটা কি? V2, এটা কি একটা V2। তো আরেকটা বাক্য দেখি, I wish I had a wings of bird, Wings of birds. I wish, আমার যদি কি থাকতো, I had a wings of bird, আমার যদি পাখির মতো ডানা থাকতো, আমার পাখির মতো যদি কি থাকতো, ডানা থাকতো। এখানে দেখেন হ্যাডের পর কি নাই, V3 নাই, সুতরাং এটা কি হবে, V2 হবে। হ্যাডের পরে যেহেতু V3 নাই, সুতরাং এটা কি V2। তার মানে আমি বোঝাতে চাচ্ছি উইশের পরে যদি কোনো কিছু ফাঁকা ঘর থাকে তখন আপনি সবসময় সাবজেক্ট প্লাস V2 অথবা সাবজেক্ট প্লাস ওয়ার বসাবেন। তো আজকে ছিল আমাদের এই পর্যন্ত। আশা করি আপনার সকল তিনটা। তো ভিডিও শেষে আরেকটা ঘোষণা দিতে চাই। তো আমাদের যে পেজ আছে, আমরা অলরেডি একটা কোর্স লঞ্চ করে ফেলছি HSC 25-26 ব্যাচের জন্য আপনারা যারা আছেন। তো কোর্সে আমাদের থাকবে বাংলা, ইংলিশ এবং আইসিটি। তো এটা রুটিন অনুযায়ী ক্লাস হবে এবং ক্লাসের মাধ্যমে আপনাদের যতগুলো প্রবলেম আছে আমরা সবগুলো সলভ করে দেব। আপনার আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে সামনে 10 তারিখ থেকে এবং আমাদের কোর্স ফি এবারের জন্য আমরা রেখেছি 1020 টাকা। কিন্তু আপনারা যদি 10 তারিখের আগে আমাদের ভর্তি হয়ে যান তো আপনারা 50% ডিসকাউন্টে এই কোর্সে ভর্তি হতে পারবেন। 50% ডিসকাউন্ট মানে কত? 510 টাকা বাদ দিলে আপনার 510 টাকায় ভর্তি হতে পারবেন। মানে 1020 টাকা থেকে 50% বাদ হলে কত হয়? 510 টাকা বাদ হয়। তার মানে আপনার 510 টাকায় আমাদের কোর্সটাতে ভর্তি হতে পারবেন। কত তারিখের মধ্যে? অবশ্যই 10 তারিখের আগেই আপনাকে আমাদের কোর্স এনরোল করতে হবে। ধন্যবাদ সকলকে।